নমস্কার মিত্ররা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে নিচ্ছি শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের জন্মাষ্টমী কেমন গিয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে জন্মাষ্টমীর জন্য শ্রীকৃষ্ণের জন্য প্রথমেই ফল কেটে নিয়েছিলাম, এরপর সুন্দর করে লুচি বেলে নিয়েছিলাম। আজকে অনেক কিছু দিয়ে শ্রীকৃষ্ণকে ভোগ দিয়েছিলাম। লুচি বানিয়ে হালকা করে তেল দিয়ে লুচিটাকে ভেজে নিয়েছিলাম। লুচিটা আমি কিভাবে করেছি আপনারা তো দেখলেনই। লুচিটা আমি ভালো মতো ময়দা দিয়ে মেখে এরপর এর মধ্যে একটু লবণ, একটু কালো জিরে এবং একটু তেল দিয়ে ভালো মতো জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এরপর এগুলোকে ডো করে ভালোভাবে বেলে নিয়েছি। দেখুন লুচিটা কতটা সুন্দর ফুলেছে। আজকে শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আপনারা কি কি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আপনাদেরকে আমাদের বাসায় আসার নিমন্ত্রণ রইল। এবং রাধা অষ্টমীতে আপনারা কি কি করবেন অবশ্যই আমাদেরকে আগে থেকে কমেন্ট করে জানাবেন। কৃষ্ণের প্রিয় খাবার হলো তালের বড়া। এর জন্য আমি তালের ভিতরে প্রথমে ময়দা এবং নারকেল কুচি দিয়ে নিয়েছিলাম। নারকেল কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি তালের বড়াগুলোকে ভেজে নেব। ছোট ছোট করে তালের বড়াগুলো দিয়ে দেব। হালকা আছে তালের বড়াগুলো করবেন, না হলে কিন্তু আপনাদের তালের বড়াগুলো লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে একেবারেই সিদ্ধ হবে না। দেখুন আমি যেভাবে আস্তে আস্তে করে দিচ্ছি, আর অবশ্যই আপনারা আস্তে আস্তে করে দিবেন, না হলে তেল ছিটে আপনাদের গায়ে আসতে পারে। দেখুন অল্প আছে, আমি হালকা হালকা করে তালের বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর শ্রীকৃষ্ণের কিন্তু তালের বড়াটাই সবচেয়ে প্রিয় খাবার, মানে উনি কিন্তু এটা খেতেই সবচেয়ে পছন্দ করেন, তাই এটা সবচেয়ে বেশি যত্ন সহকারে বানাতে হবে আপনাদের। দেখুন হালকা লাল হয়ে আসছে, মিডিয়াম আছে, ভালোভাবে তালের বড়াগুলোকে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর লাল লাল হয়ে আসছে। এখন আমি তালের বড়াগুলোকে এক সাইড করে নামিয়ে নেব। আমি তালের বড়াটাই বেশি বানিয়েছি, যেহেতু শ্রীকৃষ্ণের অনেক প্রিয়, তাই আমার তালের বড়াটাই বেশি বানানো হয়েছে। এরপর কৃষ্ণের আরেকটি পছন্দের খাবার হলো ক্ষীর। ক্ষীরটা বানানোর জন্য প্রথমেই ভালোভাবে দুধটা দিয়ে নেব। দুধটা গরম হতে দিয়ে দেব। গরম হয়ে আস্তে আস্তে অল্প আঁচে দুধটাকে নেড়ে চেড়ে একদম ঘন করে নেব। একটু এরকম ঘন হয়ে আসলেই এর মধ্যে আমরা চিনি দিয়ে দেব। দুধটাকে অল্প আঁচে এভাবে শুধুমাত্র নাড়তে হবে, না নেড়ে নেড়ে এই দুধটাকে একেবারেই ঘন করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে ক্ষীরটা। ক্ষীর দেখুন ক্ষীরটা কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। এখন আমি ক্ষীরটা নামিয়ে নিব। ক্ষীরটা আমার বানানো একেবারেই হয়ে গিয়েছে। দেখুন আমি এখানে ক্ষীর তাল এক প্লেটে নামিয়ে নিয়েছিলাম। আসলে ক্ষীরটা খেতে খুব ভালো হয়েছিল, যদিও আমরা ওদিন ওই দিন খাইনি, এর পরের দিন খেয়েছিলাম। দেখুন এখানে তাল ক্ষীর একসাথে করে নিয়ে নিয়েছি। এবং এখন এখানে নারিকেলটা ভেঙে নেব। নারিকেলটা ভেঙে নারিকেলের জলটা এবং নারিকেলটা আলাদা করে নেব। আমরা নারিকেলের জলটাও ভগবানকে নিবেদন করব ভগবানকে খাওয়ার জন্য, এবং অল্প একটু নারিকেল কেটেও দিয়ে দেব নারিকেলের জলের ভেতরে। কেননা আমাদের এখানে বলে যে নারিকেলের জল শুধু শুধু দিতে নেই, এর মধ্যে অল্প একটু হলেও আমাদের নারিকেল দিতে হয়। আপনাদের কেমন গিয়েছে জন্মাষ্টমী অবশ্যই জানাবেন। টাটা।